হ্যালো বন্ধুরা, এই যে বাবিনকে নিয়ে বিকেলবেলা এসছি ছাদে ঘুরতে। যে বিকেলের ওয়েদারটা, এই যে মেঘ উঠছে। ও বাবিন, তুমি ছাদে কি করতে এসছো?
হুম, খেলেছি।
খেলতে এসছো? এনো, এটা খাবে? হুম, খাও। তোমার সব বন্ধুদেরকে টাটা করে দাও তো। বলে সবাই কেমন আছো জিজ্ঞাসা করো।
সবাই কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
সবাই কি করছো?
সবাই কি করছো?
বলে আমি চিপস খাচ্ছি।
ও কি করছি?
কে কে চিপস খাবে চলে এসো। ভালো করে বলো।
পাখির খাবার সবাই
ঠিক আছে, তুমি খেলা করো, দাও চিপস প্যাকেট আমার হাতে দাও, যাও তুমি খেলা করো।
উঠতে পারবে?
কি বলছো?
এটা উঠতে পারবে?
তুমি উঠতে পারবে?
আমি উঠতে পারবো।
তাই
বাবার সঙ্গে উঠতে পারবো।
পাপার সঙ্গে উঠতে পারবে? পাপা তো ডিউটি গেছে। তো উঠো দেখি, তুমি একা পারবে উঠতে?
তুমি পারবে? বাবা তারপরে
বলো।
বাবা তারপরে করলে উঠে যাবো।
পাপা এলে উঠে যাবে? তুমি একা পারবে না? একা ভয় করছে?
হুম হুম
একা ভয় করছে? একা উঠতে ভয় করছে? আচ্ছা আচ্ছা, সবাইকে সবাইকে বলে দাও bye bye.
Bye bye
এইদিকে আমার দিকে তাকিয়ে সবাইকে বলো বাই বাই।
bye bye.